আজকে আরেকটা ভিডিও শেয়ার করব। আমি যে এখানে এসে নভেম্বরের দিকে কচু গাছ রেখেছিলাম, সেটা তো শেয়ার করেছিলাম, সেই গাছটা একটু দেখাই। এই যে দুইটা গাছ রেখেছিলাম, একটা গাছ মরে গিয়েছে আমার একটু অবহেলার কারণে, আমি পানি বেশি দিয়ে ফেলছিলাম, যে কারণে নিচ থেকে গাছটা মরে গিয়েছিল। আর আরেকটা গাছ হয়েছিল, এই যে বাংলাদেশি দোকান থেকে নিয়েছিলাম, দেন আমি এখানে এসে এটাকে এরকম করে কেটে নিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা তো ভিডিও শেয়ার করেছিলাম। তারপরে এটার মধ্যে এরকম করে গাছ হচ্ছে। যেহেতু আমার এই সাইডটায় অনেক রোদ আসে, তো এই জায়গাটার মধ্যে রাখলে সব গাছ খুব সুন্দর করে হয়। আর এখানে মরিচের চারা হচ্ছে, মিষ্টি কুমড়ার চারা হচ্ছে, লেবুর চারা হচ্ছে। তো এই গাছটা কিছু কচু গাছ করতেছি।
আবারও হয়েছে।
এটা আকসার যে গিয়েছিল আমার অপারেশনের পরে, ফেব্রুয়ারিতে ও গিয়েছিল, মানে জানুয়ারির এন্ডে গিয়েছিল লন্ডনে, তার একটা অফিসিয়াল কাজ ছিল লন্ডনে। তো সেখান থেকে সে দুইটা কচু গাছ নিয়ে আসছিল, বড় কচু গাছ কচু। তো ওইটা আমি খেয়ে ফেলেছি আগাটা, আর গুঁড়াটাও খেয়ে ফেলেছিলাম, একটু রেখেছিলাম এরকম করে কেটে। তো এটা আমি ফেব্রুয়ারি মাসে এরকম করে রেখেছি। এখন হচ্ছে ফেব্রুয়ারির এন্ড, মার্চ শুরু হয়েছে। তো দেখুন এক মাসের মধ্যে আমার গাছটা মাশাআল্লাহ কীরকম রুট ছেড়েছে। এই যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, সম্পূর্ণ গাছ থেকে রুট ছাড়ছে। আর এই যে এখান থেকে আরেকটা এই ব্রাঞ্চ বের হয়েছে, আরও বের হচ্ছে, এই যে আরও আছে ছোট ছোট। তো এটাকে আমি পানি দিয়ে এরকম করে, এখানে যেহেতু আমার রোদ আসে এখানে রেখে দিয়েছিলাম। তো এখানে রেখে দেওয়ার কারণে, অতিরিক্ত রোদের কারণে দ্রুত এটা থেকে রোদ আসছে। আর এই যে এখান থেকে কুড়ি বের হবে আস্তে আস্তে। দুইটা গাছ আনছিল বলছিলাম না, দুইটা গাছে আমি এরকম করে রেখে দিয়েছিলাম। গাছগুলাকে খেয়ে ফেলেছিলাম, নিচে একটু রেখে দেন আমি এটাকে রেখেছিলাম। তো এটা থেকেও মাশাআল্লাহ আমি দেখাই রোদ আসছে, এই যে শিকড় আসছে, দেখা যায় কিনা, রোদ তো এখানে বোঝা যায় না, যে শিকড় আসছে, অনেক বড় বড় হয়ে গিয়েছে এক মাসে শিকড়গুলা। যেহেতু এখানে রোদ আসে তাই এটা সুন্দরভাবে হয়েছে। কচু কিন্তু ট্রপিক্যাল সবজি, যেখানে গরম থাকে সেখানেই সে হয়, ভালো হয়। তো আজকে আমি এটাকে অনেক দিন হয়ে গিয়েছে তো এইগুলাকে আমি পটিং করবো আর কি, মাটিতে লাগাবো। মাটি বলতে বাসার ভিতরেই লাগিয়ে রাখবো। তো আমি বাসার ভিতরে লাগিয়ে রেখে শেয়ার করছি। তো এখন এটার মধ্যে মাটি দিয়ে দিব, পানিটা ফেলে দিব। আর এটা কিন্তু আমি এই পানিটা কিন্তু আমি 3-4 দিন পরে পরে, 4 দিনের বেশি আমি পানিটা রাখি না, 3-4 দিন পরে পরে পানিটা ফেলে কচু গাছটাকে ভালো করে পরিষ্কার করে ওয়াশ করে নেই, যেন রুডে আঘাত না লাগে, শিকড়ে আঘাত না লাগে। তারপরে আমি আবার পানিতে রাখি। এরকম করে আপনিও যদি গাছ কচু থেকে কচু গাছ করতে চান, এটা কিন্তু লতিরাজ কচু, এরকম করবেন, পানিটা চেঞ্জ করতে হবে। তো ঠিক আছে, আমি পানিতে লাগিয়ে নিয়ে তারপরে শেয়ার করছি।
এখন আমি আমার দুইটা গাছকেই মানে লতিরাজ কচুর গাছ কচুগুলো এখন মাটিতে লাগিয়ে নিলাম। দুইটা গাছকেই লাগিয়ে নিয়েছি। আর এগুলা থেকে এই যে বলছিলাম ব্রাঞ্চ বের হচ্ছে, এটা ছিল ছোট একটা গাছ, এখান থেকে এ একটা আর এ একটা ব্রাঞ্চ বের হচ্ছে, আর উপর থেকে তো হবেই, পাতা বের হবে। এটার মধ্যে তেমন বেশি রোড ছিল না, তিনটা না দুইটা রোড ছিল। আর এটাতে ছিল অনেক রোড। এই যে এখানে বড় একটা মানে গাছ বের হচ্ছিল, এটা গাছ না লতি জানি না। আরেকটা ছিল ছোট, এটা মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। যাই হোক, গাছগুলা হবে। আর এটা তো অনেক রুট ছিল বললাম না। তো আমি এখন এই দুইটা গাছ কচু মানে লতিরাজ গাছ কচুকে এখানে রেখে দিব, যেহেতু আমার এই জায়গাটায় অনেক রোদ আসে, অনেক সান থাকে, সূর্য ওঠা থেকে উঠন্ত রোদ থেকে পড়ন্ত রোদ পর্যন্ত থাকে, তো এই জন্য এখানে রেখে দিব। আর এটার কি আপডেট সেটা আবার আমি পরে শেয়ার করব। আর এই যে এই গাছটা তো দেখালামই, এটা যখন আমি লুটন থেকে আসি বড় একটা গাছ কুচু নিয়ে আসছিলাম, মানে বাংলাদেশি শপ থেকে খাওয়ার জন্য, সেটার কিছুটা অংশ রেখে এরকম পানিতে রেখে রোড এনে আমি গাছ লাগিয়েছিলাম। দুইটা এনেছিলাম, একটা এনেছিলাম, একটা এখানে এসে কিনেছিলাম, একটা মরে গিয়েছে আমার ভুলের কারণে, আরেকটা এরকম হয়েছে। তো এ ছিল। আর আমার কিন্তু এরকম ভিডিও আরও আছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি যখন আমার আগের প্রিভিয়াস অ্যাড্রেসে ছিলাম সেখানের ভিডিওগুলোতে চেক করলে আপনারা দেখতে পারবেন, অনেক লাইভ আছে, ইউটিউবেও আমার ভিডিও আছে, তারপরে আবার আমার ফেসবুক পেজেও আছে কিভাবে আমি বাসায় রেখে মুখি থেকে কচু চারা করেছিলাম, আবার লতিরাজ কচু থেকে বড় গাছ কচু করেছিলাম। আবার বাংলাদেশ থেকেও আমি লাল যে একটা কচু গাছ আছে সুরমা কচু, সেটাও আনিয়ে করেছিলাম, সেগুলোরও ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারবেন। এ ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।